সাতই নভেম্বর সিপাহী বিপ্লবের আজকের এই আলোচনা সভায় সম্মানিত সভাপতি উপস্থিত আছে আমাদের সেনবাগের মাটি ও মানুষের নেতা সাবেক উপজেলা পরিষদের সুযোগ্য চেয়ারম্যান আলহাজ কাজী মফিজুর রহমান, উপস্থিত আছে সাবেক উপজেলা পরিষদের তিন তিনবার নির্বাচিত চেয়ারম্যান আবুল কালাম আজাদ, উপস্থিত আছেন আমাদের পৌরসভার সাবেক সভাপতি, বর্তমান সদস্য সচিব এবং দূর দূরান্ত থেকে বিভিন্ন ইউনিয়নের সভাপতি, সম্পাদক, ছাত্র দলের আহ্বায়ক, যুব দলের সদস্য সচিব এবং আমাদের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের কর্মী ভাইয়েরা, সর্বপ্রথম আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং নোয়াখালী জেলা বিএনপির পক্ষ থেকে জানাই রক্তিম সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা জানেন গত পাঁচই আগস্ট এই দেশে ব্রিটিশ সরকারের বিদায় হয়। বিদায় হওয়ার পরে আবার সেনবাগে একটা নব্য পেশি সরকার, নব্য পেশি ব্যক্তি একটা আবিষ্কার হয়েছে। আপনারা জানেন আলহাজ কাজী মফিজুর রহমান দীর্ঘদিন এই সেনবাগে জাতীয় দল বিএনপির সাথে সম্পৃক্ততা আছে, দীর্ঘদিন উনি রাজনীতি করে এসেছেন। ওনার বিরুদ্ধে কোনো চাঁদাবাজি, কোনো টেন্ডারবাজি, কোনো চাঁদাবাজের কোনো প্রমাণ নাই। কিন্তু পাঁচই আগস্টের পরে এই সেনবাগে বিএনপির নাম দিয়েছে, তারা এখানে লুটপাট করতেছে। আমি তাদের তাদেরকে আমি এখান থেকে জবাব দিচ্ছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলে এই ধরনের চাঁদাবাজ এবং মামলাবাজ কারো স্থান নাই। আমি মনে করি এখানে যারা আছেন সবাই কয়েকটা মামলার আসামি আছেন। আমি নিজে বত্রিশটা মামলার আসামি। অতি দুঃখের বিষয়, আজকে আমার ছয় নম্বর কাবিলপুর ইউনিয়ন আমার লোকজনকে বাধা।